স্বাস্থ্য সকল সুখের মূল, আর এই স্বাস্থ্যই যখন আমাদের দুঃখের কারণ হয় তখন বেঁচে থাকাই মুশকিল। আজকে আমি আপনাদের সাথে এই স্বাস্থ্য সেবারই কিছু সিক্রেট নিয়ে আলোচনা করব। যদিও আমরা প্রতিনিয়ত পত্র পত্রিকা অথবা নিউজে দেখে থাকি স্বাস্থ্য সেবার কি হাল, তবে আজকে বাস্তব কিছু চিত্র আপনাদের সাথে তুলে ধরব। যাদের কারি কারি টাকা আছে তারা স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য কেউ বা চলে যায় india, কেউ বা চীন, thailand. কিন্তু যারা আমরা সাধারণ মানুষ আছি, যাদের আমাদের দেশে থেকে স্বাস্থ্যসেবা নিতে হয়, তারা স্বাস্থ্যসেবা কি ধরনের সেবা পেয়ে থাকি চলেন আজকে আমরা সেটাই দেখি। যদি বেসরকারি hospital এর কথা চিন্তা করি তাহলে যারা ডাক্তাররা আছেন তারা বেলা দুইবার করে রুগী দেখেন, এক একবার রুগী দেখেন 30 থেকে 40 জন করে এবং সর্বনিম্ন ভিজিট নেন 1000 টাকা। কিন্তু সেই ডাক্তারের কাছ থেকে শুনতে হয় যে তার আজকে মন ভালো নেই, কারণ তার আজকে রুগী হয়েছে কম। যদি 1000 টাকা ভিজিট নিয়ে 30 থেকে 40 জন রুগী দেখে, তারপরে তার মন ভালো থাকে না। অন্যদিকে ওষুধ কোম্পানিগুলো তাদের টেবিলের নিচ দিয়ে স্যার আপনার সম্মানীটা বলে দেওয়া, ঘুষের টাকাটাকেও যখন সম্মানী বলা হয় তখন ওই ডাক্তারই বলে ওঠে, আরে ভাই আপনারা তো বলছি আপনি আমার আইফোন দেন, আপনার ওষুধ আমি লিখব। আসলে এই ওষুধ কোম্পানিগুলোর বাণিজ্য নিয়ে আমরা অন্য একটা ভিডিওতে আরেকদিন কথা বলবো। আজকে দেখি বেসরকারি hospital গুলো কিভাবে আমাদের গলা কাটে। বলে না, আপন মানুষ দুঃখ দিলে কলিজাতে সয় না। আর আপন মানুষের দুঃখ যদি আপনার কলিজায় না সয়, তাহলে বলবো আপনি কখনো আপন মানুষের দ্বারা বেসরকারি hospital এ চিকিৎসা সেবা নিতে যাবেন না। কারণ আপনি যখন ওই আপন মানুষের দ্বারা hospital এ যাবেন, ওই আপন মানুষটা আপনার প্রতিটা পরীক্ষা থেকে কিছু টাকা কমিশন খাবে। এবং যখন আপনাকে ডাক্তারের চেম্বারে নিয়ে পরিচয় করিয়ে দিয়ে আসবে যে স্যার এটা আমার রোগী, একটু ভালো করে দেখবেন, তখনই আপনি হয়ে যাবেন মুরগি। তখন আপনারে মুরগি মুরগি পাবে। তখন আপনার পরীক্ষার দরকার পড়বে 4টা, সে আপনাকে পরীক্ষা লিখে দিবে 7টা। যখন আপনার ওষুধের আইটেম লেখা দরকার 5টা, সে লিখে দিবে 7টা। এতে করে ওই যে ওষুধ কোম্পানির যে টেবিলের নিচ দিয়ে সম্মানী দেয় ডাক্তারকে, তার স্বার্থ এবং হচ্ছে ওই hospital এর স্বার্থ, সে দুইটাই আপনার কাছ থেকে সে রক্ষা করে নিল। এতে কপাল পড়লো আপনার। এখন কিছু মানুষ আইসা আমারে বলবে যে ডাক্তার বুঝে শুনে এই পরীক্ষা দিছে এবং এই রিপোর্ট গুলা দিছে, যদি আপনি এতই বুঝতেন তাহলে আপনি ডাক্তার হইতেন। তখন মেজাজটা কেমন লাগে ভাই? আরে ভাই, আপনার আমার মধ্যে এই ধরনের চিন্তা ভাবনা দেখেই তো আজকে আমাদের চিকিৎসা ক্ষেত্রে গলা কাটা যায়। যদি আমাদের চিন্তা ভাবনা এরকম না থাকতো তাহলে হয়তোবা চিকিৎসা ক্ষেত্রে আজকে আমাদের গলা কাটা যেত না। যেমন যে লোকটা সবচেয়ে বেশি কৃপণ, পকেটে টাকা থাকার পরেও একবেলা মাছ দিয়ে ভাত না খেয়ে সে নুন দিয়ে ভাত খেয়ে জীবন পার করে, ওই লোকটাও যখন স্বাস্থ্য সেবা নিতে যায় তখন ডাক্তারের ওই পরীক্ষাগুলো দেখা সে বলে যে ডাক্তার পরীক্ষা দিছে, আমার সবগুলা পরীক্ষা করতে হবে, ডাক্তার ওষুধ লেখা দিছে, সবগুলা ওষুধই আমার খাইতে হবে। এভাবে প্রতিনিয়ত স্বাস্থ্য সেবার ব্যয় মিটাতে গিয়ে অনেকে মার অলংকার বিক্রি এবং বাবার জমি বিক্রি করতেও দ্বিধাবোধ করে না। আর এইভাবেই প্রতিনিয়ত আমাদের স্বাস্থ্য সেবায় গলা কাটা যায়। আর যদি সরকারি ক্ষেত্রের কথা চিন্তা করি তাহলে সরকারি hospital এ প্রবেশ করার পরে দেখবেন তাদের কি নাজেহাল অবস্থা।
nurse দের অদক্ষতা, একই সুই আপনার শরীরে তিনবার করে প্রবেশ করাবে, তারপরে বলবে কাজ হইতেছে না। আর যখন আপনাকে পরীক্ষা দিবে, আপনি পরীক্ষা করাইতে যাবেন, গিয়ে দেখবেন বিশাল বড় এক চার্ট লাগায় রাখছে, হাজার হাজার পরীক্ষা করা যায় এখানে। কিন্তু যখন আপনি পরীক্ষা করাইতে যাবেন তখন হাতে গোনা কয়টা পরীক্ষা হবে, আর বাকিগুলা কই হবে প্রশ্ন করেন, প্রশ্ন করলে দেখবেন তারও কোনো সদুত্তর পাবেন না। অন্যদিকে আপনি hospital এর বিছানায় 24 ঘন্টা কাতরাচ্ছেন, কিন্তু আপনাকে ডাক্তার প্রতিদিন একবার করে দেখতে আসবে, তাও সময় দিবে আপনাকে সর্বোচ্চ 1 মিনিট। কিন্তু আপনি যদি ডাক্তারের শোডাউন দেখেন, দেখলে মনে হবে সে আপনার চাইতে অনেক বেশি কষ্ট আছে, তার অনেক তাড়াহুড়া। আপনার তখন মনে হবে সে তো আপনার চাইতে বেশি কষ্ট আছে, তার যত দ্রুত পারি সাইরা দেন, তার সাথে যত পারেন দুইটা কম কথা বলেন। এবং আপনি যে এই hospital এর বেডে শুয়ে আছেন, একটু এদিক সেদিক হবেন, দেখবেন আপনার কাছ থেকে মোবাইল মানিব্যাগ কিছুই নেই, সব উধাও, কে নিয়ে গেছে সেটারও কোনো হদিস নাই, hospital কর্তৃপক্ষ কিছুই বলতে পারে না। আসলে এই যে অনিয়ম, অনিয়ম, অনিশ্চয়তা স্বাস্থ্যক্ষেত্রে আমাদের, সেটা দায়ভার আসলে কার? কে নিবে এই দায়ভার? কেনই বা আমরা এই স্বাস্থ্য সেবার খাতটাকে কিছুটা উন্নত করতে পারতেছি না? কথায় আছে না, যার আছে কারি কারি তার সুখ হারি হারি, আর যার নাই কানাকড়ি তার দুঃখ বস্তা ভরি। তাই আপনাদের বুঝ দেখেন, যা ভালো মনে হয় তাই করেন। শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ফলো দিয়ে সাথে থাকেন। দেখা হবে অন্য এক ভিডিওতে। ধন্যবাদ।